নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি অক্টোবর মাস দু সাল জন্মকুণ্ডলিতে যদি কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে অথবা যদি কন্যার দ্বারা প্রভাবিত একজন মানুষ আপনি হয়ে থাকেন সেই ক্ষেত্রে কেমন কাটবে আপনার জীবন অক্টোবর মাসে কতটা সাফল্য আপনি প্রাপ্ত হবেন এই সমস্ত বিষয় নিয়েই আমরা খুঁজে বার করব জ্যোতিষের মাধ্যমে ট্রানজিটের মাধ্যমে গোচরের মাধ্যমে কন্যার ক্ষেত্রে একাদশে প্রবেশ করবেন বৃহস্পতি তুঙ্গ হবেন বৃহস্পতি কন্যার জীবন বদলাবে সাকসেস রেট বাড়বে শিক্ষার ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে সংসারের ক্ষেত্রে কন্যা কিন্তু ডেভেলপ করতে পারবেন অল্প দিনের জন্য হলেও সন্তান প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কন্যার জন্য যে সৌভাগ্য যোগ সৃষ্টি হচ্ছে তার সুফল পূর্ণ সুফল কিন্তু কন্যা পাবেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে কন্যার তৃতীয় পঞ্চম এবং সপ্তম ভাবে অর্থাৎ তার অ্যাক্টিভিটি লেভেল বাড়বে আলস্য কাটিয়ে উঠবেন রাশি বালকদের মানুষরা তার সঙ্গে সঙ্গে শিক্ষার ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে কন্যার উন্নতি দেখতে পাওয়া যাবে প্রকটভাবে এরই সাথে সাথে বিয়ের কথাবার্তা ব্যবসায় উন্নতির যোগ কন্যার ক্ষেত্রে জেগে উঠবে অল্প সময়ের জন্য হলেও এই তুঙ্গ বৃহস্পতি কন্যার অন্যান্য সমস্যাগুলোকে দূরে ছিটকে সরিয়ে দেবে তাই নিশ্চিন্ত থাকুন কন্যা রাশি মানুষরা এত কিছু ভালোর মধ্যেও কিন্তু লুকিয়ে রয়েছে কিছু নেগেটিভিটি কন্যার ষষ্ঠে রাহু রোগ মুক্তির যোগ রয়েছে কিন্তু আগে রোগ পরে মুক্তি খেয়াল রাখতে হবে অসুস্থ হলে তবেই না আপনার অসুস্থতা থেকে মুক্তি আসবে সমস্যায় পড়লেই না সমাধান খুঁজবেন সমস্যায় নেই সমাধানের কিসের প্রয়োজনীয়তা কিন্তু এই ক্ষেত্রে কন্যার দ্বাদশে কেতু ষষ্ঠে রাহু সিদ্ধান্ত ভুল হতে পারে রং ইনভেস্টমেন্ট আপনাকে পয়সা গড়ের দিক থেকে সমস্যায় ফেলতে পারে টাকা তো আসছে কিন্তু আগে যে গণ্ডগোল পাকিয়ে রেখেছেন সেই গণ্ডগোলের সমাধান করতে করতেই সব টাকা খরচা হয়ে যাচ্ছে বিপদ থেকে মুক্তির রাস্তা তো বার করেছেন কিন্তু আগের বিপদ সেটা থেকেই তো এখনও নিজেকে মুক্ত করতে পারেননি কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীরটা কিছুটা দুর্বল হতে পারে কিছু অদ্ভুত ইনফেকশন শারীরিক সমস্যা কন্যাকে ফেস করতে হতে পারে যেটাকে আইডেন্টিফাই করা কঠিন হতে পারে তাই খেয়াল রাখুন করাশি বা লগ্নের মানুষরা যেখানে সেখানে আপনি যেতে পারেন কিন্তু সমস্ত কিছু খাওয়া উল্টো পাল্টা খাওয়া সমস্যা সৃষ্টি করতে পারে নিজের উপর নিয়ন্ত্রণ শরীরটাকে একটু সুস্থ রাখার চেষ্টা অবশ্যই এটা করা উচিত বোধ শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ আমরা দেখতে পাবো পনেরো তারিখের পর থেকে এবং এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক উন্নতির সুযোগ এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এটা একটা মহাযোগ নবমপতি লগ্নপতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে লগ্ন এবং দ্বিতীয় ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে অর্থাৎ এই ক্ষেত্রে সম্পর্ক তৈরি হয়েছে এক দুই নয় এবং দশ নম্বর ঘরের মধ্যে ফলে উন্নতি হবেই ডেভেলপমেন্ট হববেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেড়েছে মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা উচ্চ পদে রয়েছেন তাদের কর্ম রেসপন্সিবিলিটি পরিবর্তন হতে পারে রোল চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে প্রমোশন তো হবেই এবং নিজের জায়গাটাকে আরও স্টেবল করবার সুযোগ খুব প্রয়োজনীয় জিনিসপত্র প্রিয় জিনিসপত্র এবং ছোট জিনিসপত্র স্ট্যাম্প ক্রো কোনো কিছু এমন জিনিসপত্র যেটা আপনার ক্ষেত্রে দামি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কিন্তু সেই জিনিসটা খুবই ছোট এমন কোনো জিনিস হারিয়ে যাওয়া ভুল জায়গায় রাখা কোথায় রেখেছেন ভুলে যাওয়া এরকম সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে আর যদি এই সমস্যা আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ সমস্যায় পড়বেন আপনার প্রতিশ্রুতি ভঙ্গ হতে পারে কাউকে বলেছেন এই কাজটা করে দেব কিন্তু যে বিষয়ের মাধ্যমে করবেন সেই জিনিসটাই আপনি খুঁজে পাচ্ছেন না ফলে প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে খেয়াল রাখুন সব কিছু ডান হাত দিয়ে রাখার ব্যবস্থা করুন সেই ক্ষেত্রে হারানোর প্রবণতা কমবে বিজ্ঞান টেকনোলজি ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি করবার সুযোগ আপনার সামনে আসতে পারে নিজেকে প্রযুক্তিগত দিক থেকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা নতুন ব্যবসায় অংশগ্রহণ ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এটা আমরা প্রথমেই বলেছি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার জন্য প্রিপেয়ার্ড হয়ে যান কন্যা রাশিবা অগ্নের মানুষরা বড় ইনভেস্টমেন্ট বড় উন্নতি জীবনে অগ্রগতি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দ্রুত নিজের লক্ষ্যমাত্রা পূরণ করবার চেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিজেকে একটা বড় জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনি নিজের জন্য একটা ভালো ভাবনা চিন্তা সেটা অবশ্যই করতে পারা যাবে কন্যা রাশি বাল মানুষজন যারা শিল্পের সঙ্গে যুক্ত বিশেষ করে চিত্রশিল্পী এবং মিউজিশিয়ান তাদের ক্ষেত্রে কাজের নতুন সুযোগ আসবে শরীরের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন রান্না করবার সময় সাবধান হন কন্যা বিশেষ করে কন্যা রাশির মহিলারা যারা দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাচ্ছেন আরেকটু সাবধান আপনাদেরকে হতেই হবে কর্মতৎপরতা বারুক কাজের ক্ষেত্রে সাবধান অনেকটা বেশি হতে হবে গরম জল আগুন ইত্যাদি থেকে সাবধান হতে হবে কন্যাকে বাহন কিনতে চাইছেন ডিসিশন নিন এবার এবার কিনুন সমস্যা হবে না বড় ইএমআই সামলাতে পারবেন নিশ্চিন্তে এগুন ভালো হবে আপনার ক্ষেত্রে নির্দ্বিধায় নিজের ওপরে ভরসা রেখে এগিয়ে চলুন সাকসেস আপনার ক্ষেত্রে আসবে সুতরাং কন্যা রাশি বা লকটের মানুষজন তাদের জন্য ভালো সময় আসছে এই ভালো সময়কে কাজে লাগাবার চেষ্টা আপনাকে করতে হবে জীবনে উন্নতি আসছে নিশ্চিন্তে নির্দিধায় লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা খেয়াল করুন প্রথম নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনি ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসছে পরিশ্রম বাড়ান ভারুক পরিশ্রম নিজের মেজাজ নিজের রং তার উপরে নিয়ন্ত্রণ রাখুন স্বামী স্ত্রী এদের উপরে পূর্ণ ভরসা রাখার চেষ্টা করুন নিজেদেরকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সন্তানের দিকেও খেয়াল আরেকটু বাড়ান খরচ বাড়বে তাই নিয়ে ভয়ের কোনো কারণ নেই সেই সঙ্গে সঙ্গে সেভিংস এবং পরিশ্রম এই দুটোই বাড়িয়ে চলার চেষ্টা করুন নিজের লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন সাকসেস আফটার ক্ষেত্রে আসবে বড় কাজে হাত দিতে পারেন নিজের লক্ষ্যের দিকে অ্যাগ্রেসিভ মুভমেন্ট সেটাই আপনাকে সাফল্য এনে দেবে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে পরবর্তী নক্ষত্র হস্তা একটু ইমোশনাল খরচ বাড়ছে নিজের ওপরে নিয়ন্ত্রণ রাখুন ব্যবসায় ইনভেস্ট করতেই হবে দরকার হলে বাইরে থেকে টাকা কালেক্ট করুন তবে নিজের যেটা কোর সেভিংস সেটা যেন নষ্ট না হয় এইদিকে একটু চেষ্টা করতে হবে যেগুলি অপরিহার্য সম্পদ সেগুলিকে ইনভেস্ট করা যেতে পারে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন হস্তা বাড়তে চলেছে মেডিকেল এক্সপেন্সেস লটারি হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের চিন্তাও করা যেতে পারে পরবর্তী নক্ষত্র চিত্রা কাজের সুযোগ আসবে পার্টনারশিপ বিজনেসে উন্নতি করতে পারছেন আপনি ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করে তোলার চেষ্টা করা যেতে পারে নিজের লক্ষ্যকে আরেকটু প্রসারিত করার চিন্তা অবশ্যই করা যেতে পারে এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে বাধ্য হতে পারেন চিত্রা ভুল মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আপনাকে সমস্যায় ফেলতে পারে কিছু কঠিন সিদ্ধান্ত এই মাসে আপনাকে নিতে হবে বিশেষ করে দশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত যে সময় কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে এই সিদ্ধান্ত কখনো নিজের লাইফের টক্সিক পার্ট নিয়ে হতে পারে কখনো নিজের পরিবারের অংশ নিয়ে হতে পারে কখনো নিজের ব্যবসা নিয়ে হতে পারে এই সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতেই হবে বাধা বিপত্তি আসলেও সেখান থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা বিমূর্ত অনুভূতির দিকে অগ্রসর হওয়ার প্রয়াস সেটা অবশ্যই আপনাকে গড়তে হবে এবং সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসবে শিল্পের দিকে অগ্রসর হন আপনার ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করা কাজে লাগাবার চেষ্টা অবশ্যই করুন নিজের মনের গভীরতাকে বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে সাকসেস আসবেই আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায় খেয়াল রাখবেন প্রত্যেকটি প্রতিকার তার যেমন পজিটিভ ইম্প্যাক্ট আছে কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্টও রয়েছে তাই প্রতিকারকে ব্যালেন্স করা এটা কিন্তু জরুরি সেই ক্ষেত্রে হটকারী সিদ্ধান্তে প্রতিকার ধারণ না করাই ভালো নিজের জন্মকুণ্ডলী দেখান জাজ করান তারপরে অবশ্যই প্রতিকার ধারণ করুন কেবলমাত্র রাশির কথা শুনে আপনারা প্রতিকার নেবেন না যাই হোক না কেন সিম্পলি যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছেন বা শারীরিক দিক থেকে স্ট্রেসের মধ্যে রয়েছেন গ্রিন এবং ক্লিয়ার ক্রিস্টাল কম্বিনেশন ধারণ করুন তার সঙ্গে অবশ্যই ধারণ করুন একটি ছয় মুখের রুদ্রাক্ষ যেহেতু শুক্র নিচস্ত হচ্ছে এই মাসে ফলে ছ মুখের উদ্রাক্ষ আপনাকে কিন্তু হিউজ সাপোর্ট দেবে এবং বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সাথে সাথে যে পজিটিভিটি যে উর্জা সেটা আপনাকে পুরোপুরি বাড়িয়ে তুলতে সাহায্য করবে নিজের জীবন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন নিজের ভালো থাকার দিকে এগিয়ে চলুন নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা করুন প্রতিটা পদক্ষেপে মনে রাখবেন আমরা তো রয়েছি আপনার সাথে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন বিপ্লব সাহা একুশ ছয় উনিশশো সময় আটটা চৌত্রিশ পি এম প্লেস অব বার্থ বালুরঘাট দক্ষিণ দিনাজপুর কর্মজীবন সম্পর্কে জানাবেন বিপ্লববাবু চাকরি আপনার পেশা আপনার নির্ধারিত পেশা চাকরি কোন ম্যানেজমেন্ট সুপারভাইজার এই ধরনের চাকরি আপনাকে করতে হবে এর সঙ্গে সঙ্গে স্টক মার্কেটে কিছু ইনভেস্ট করতে পারেন দু সাল থেকে আপনার অর্থভাগ্য ভাগ্য ধীরে ধীরে ভালো হওয়ার কথা তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে দু হাজার সাতাশে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় পরিবর্তন একটা বড় পজিটিভ পরিবর্তন আপনি দেখতে চলেছেন এই সময়ের জন্য নিজেকে প্রিপেয়ার করুন এবং ভালো কিছু হবেই জীবনে তার জন্য নিজেকে প্রস্তুত রাখুন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর প্রাণময় প্রাণবন্ত সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদিশক্তি নমস্কার